হ্যালো বন্ধুরা, আমি পারমিতা। দিনটা ছিল কৌশিকী অমাবস্যার দিন। আমি আর বোন তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। এরপর তো অন্ধকার কুপকুপে রাস্তা দিয়ে আমি আর বোন দুজনে মিলে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে রওনা দিলাম। এখন আমরা যাচ্ছি আমাদের এখানে তারামার পূজা দেখতে যাওয়ার জন্য। অন্ধকারের মধ্যে তো আমাদের দুজনকে পুরো ভূতের মতো লাগছিল, আর দুজন দুজনকে দেখে তো ভয় পাচ্ছিলাম আর হেসে পাগল হচ্ছিলাম। এইভাবে হাসতে হাসতে তো আমরা চলে গেছিলাম মায়ের কাছে, আর মায়ের মিষ্টি মুখটা দেখেই তো চোখ সরাতে ইচ্ছা করছিল না। তারপর আবারও এই অন্ধকারের রাস্তা দিয়ে আমাদের ঢাকি দাদুকে সঙ্গে নিয়ে সবাই মিলে আবার চলে গেলাম ঠাকুরের আখ আনার জন্য। আর আখ আনতে গিয়ে তো দেখলাম আমাদের আখও কমপ্লিট হয়ে গেছে। তারপর ওখানে যা যা নিয়ম কানুন ছিল সব কাকিমারা মিলে এক এক করে নিয়ম কানুনগুলো কমপ্লিট করে নিচ্ছিল। তারপর জেঠিমাও আখটাকে বরণ করে নিল। তারপর আবারও সবাই মিলে মন্দিরে ফিরে এলাম, এসে মাকেও বরণ করে নিল। তারপরে চলে গেলাম প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদে ছিল খিচুড়ি, আলুর তরকারি আর সাথে ছিল পায়েস। আজ তাহলে আসি।